স্বামী স্ত্রী একসাথে বসে খাওয়া কি উচিত, অন্যের উচ্ছিষ্ট খাবার খাওয়া কি উচিত, এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যা প্রত্যেক মানুষের অবশ্যই জানা দরকার, যাতে তিনি কখনোই অকাল মৃত্যু, দুঃখ তথা দরিদ্রতার সম্মুখীন না হয়। এই পৃথিবীর প্রতিটা মানুষের খাবারের প্রয়োজন আছে। এই খাবার থেকেই প্রাণী ঊর্জা প্রাপ্ত করে। প্রত্যেক প্রাণীর জন্য আলাদা আলাদা ধরনের খাবারের প্রয়োজন আছে। পশুরাও অন্ন গ্রহণ করার সময় ঈশ্বরের তৈরি নিয়মের পালন করে থাকে। ঠিক সেইভাবে মানুষের জন্য ভগবান খাবার খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ নিয়ম তৈরি করেছেন। যদি এই নিয়মগুলি ঠিকঠাকভাবে পালন করা হয় তাহলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। আমাদের ধর্মগ্রন্থে খাদ্যের ধরন, খাবারের সঠিক সময়, এই বিষয়গুলি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ নিয়ম তৈরি করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মানুষকে খাদ্যের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। ভাগবত গীতার এই উপদেশ মানুষের উন্নতি করার জন্য, তার দীর্ঘায়ু লম্বা করার জন্য এবং জীবনের সকল প্রকার রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য দিয়েছেন। ভগবান মানুষকে যে দেহ দিয়েছেন সেই দেহকে কীভাবে সর্বদা শুদ্ধ, পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা যায় তার উপায়ও বলেছেন। যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের এই নিয়মের পালন করে তার শরীর সর্বদা শুদ্ধ, পরিচ্ছন্ন ও বিভিন্ন রকম রোগ থেকে মুক্ত থাকে এবং তার সদ্গতি প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত গীতার মাধ্যমে মানুষকে খাদ্যের প্রকারভেদ বলে দিয়েছেন যে কোন ধরনের খাবারের কারণে মানুষের প্রবৃত্তি ক্রোধ, নিষ্ঠুর ও পিশাচ প্রকৃতির হয় এবং কী ধরনের খাবার খেলে মানুষ সদাচারী, গুণী, বিনয়ী ও অন্যের মন জয় করে ফেলে। একজন মানুষ যেভাবে খায় সে সেই প্রকার শরীর ও চিন্তাধারা লাভ করে। সেই জন্য ধন সম্পদের দেবী লক্ষ্মীকে প্রাপ্ত করার জন্য সঠিক খাদ্যদ্রব্যের নির্বাচন করা প্রয়োজন। মানুষ ধনী হোক বা গরিব, সে রাজপ্রাসাদেই বাস করুক বা বনে, তার দেহকে তৃপ্ত করার জন্য খাবার খাওয়া অবশ্যই উচিত। কিন্তু সে যেন ইন্দ্রিয়ের লালসায় এতটা মগ্ন না হয় যে তামসিক খাবার খেয়ে নিষ্ঠুর হয়ে যায়।
যে ব্যক্তি তামসিক জাতীয় খাবার গ্রহণ করে তার বিনাশ একদম নিশ্চিত। যে ব্যক্তি তামসিক খাবার খায় সেই ব্যক্তি রাগান্বিত, অলস এবং হিংস্র হয়। এছাড়াও তার মান মর্যাদা সংস্কার নষ্ট করে ফেলে এবং কুকর্মের পথে এগিয়ে যান। কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের নামে সাত্ত্বিক খাবার খায় তার মন শুদ্ধ, সুন্দর ও পবিত্র হয়ে যায়। এই রকম শরীরে ভগবান সর্বদা নিবাস করে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে মানুষের কোন দিকে বসে খাবার খাওয়া উচিত, খাবার খাওয়ার সময় তার মুখ কোন দিকে থাকা উচিত, ভোজন শুরু করার আগে কোন মন্ত্রটি জপ করা উচিত, এরপরে তার কী করা উচিত সেই সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলি সম্পর্কে জানব। আপনারা যদি এই ধর্মকথা চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভোজন করার সময় যদি পরিবারের সকল সদস্য ঠিকঠাকভাবে দিশার জ্ঞান এবং ধ্যান রাখেন তাহলে পরিবারের সমস্ত ঝামেলা, দুঃখ ও দারিদ্রতা দূর হয় এবং দেবী লক্ষ্মীর আরাধনায় ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। সেই সঙ্গে বাড়ির সকল সদস্যের স্বাস্থ্য ভালো থাকে। তাই আমাদের বাস্তুশাস্ত্র অনুশীলন করা উচিত। শাস্ত্রে উল্লেখিত এই গুরুত্বপূর্ণ বিষয়গুলির প্রতি অবশ্যই মনোযোগ দিন। বিষ্ণু পুরাণ অনুসারে খাবার শুরু করার আগে অল্প একটু অন্ন মাটিতে রাখা উচিত, যাতে দেবতা, পশু, পাখি, সাপ, রাক্ষস, ভূত, পিশাচ যারা কর্মের বন্ধনে আবদ্ধ তারা সকলেই যেন খাবারের প্রাপ্তি করে। অন্ন গ্রহণ করার সময় যদি কোনো অতিথি বাড়িতে চলে আসে তাহলে তাকে স্বাগত জানান, তারপর তাকে শ্রদ্ধার সাথে খাওয়ান এবং বিদায় দিন। কারণ যার বাড়ি থেকে অতিথি নিরাশ হয়ে ফিরে আসে সেই বাড়িতে অতিথি তার পাপ কর্মগুলো দিয়ে যায় এবং সেই বাড়ির মানুষের করা শুভ কর্মগুলি নিয়ে চলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, একজন পুরুষকে তার বাবার বাড়িতে বসবাসকারী বিবাহিত মেয়ে, একজন অসুখী নারী, একজন গর্ভবতী নারী তথা বাড়িতে থাকা বৃদ্ধ মানুষকে ভোজন করানোর পরই নিজে ভোজন করা উচিত। এদেরকে ভোজন না করিয়ে নিজে সবার আগে ভোজন করে নেয় তার ভোজন পাপময় হয়।
এই রকম ব্যক্তিরা নরকে যায়। যে ব্যক্তি স্নান না করে ভোজন গ্রহণ করে সেই ব্যক্তির ভোজন মল খাওয়ার সমান হয়। যে ব্যক্তি সন্তান এবং অন্য কারোর খাবারের অংশ খায়, যে ব্যক্তি দান না করে ভোজন গ্রহণ করে তার খাবার বিষের সমান হয়। মানুষের কখনোই কোনো খারাপ ব্যক্তির দেওয়া খাবার গ্রহণ করা উচিত নয়। এছাড়া অপমান করে দেওয়া খাবার গ্রহণ করা উচিত নয়। মানুষের ভোজন গ্রহণ করার আগে খাবারের প্রথম অংশ অগ্নিকে অর্পণ করার পর খাবার গ্রহণ করা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে পূর্ব দিকে বসে খাবার খাওয়া মানুষকে রোগ থেকে রক্ষা করে এবং ভগবানের কৃপায় তিনি সারা জীবন অন্নের অভাব অনুভব করে না। অসুস্থ বয়স্ক ব্যক্তিদের অবশ্যই খাবার খেতে হবে পূর্ব দিকে মুখ করে। এটি তাদের স্বাস্থ্যের উন্নতি করে, কারণ পূর্ব দিকে সূর্যের উদয় হয়। এছাড়া সূর্য দেবতা মানুষকে স্বাস্থ্য, বল এবং দীর্ঘায়ু প্রদান করে। যদি কোনো ব্যক্তি চাকরি ক্ষেত্রে উন্নতি করতে চান তবে উত্তর দিকে মুখ করে খাবার খান। উত্তর দিকে দেবী সরস্বতীর অবস্থান, এতে ওই ব্যক্তির কার্যে সফলতা পায়। মনে রাখবেন, দক্ষিণ দিকে বসে কখনোই খাবার খাওয়া উচিত নয়। দক্ষিণ দিকে যমরাজের অবস্থান, এতে মানুষের দেহে বিভিন্ন রকমের রোগের উৎপন্ন হয়, যা মৃত্যুকে নিমন্ত্রণ দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে ফাটা ফুটো থালায় খাবার খাওয়া উচিত নয়, এটি দুর্ভাগ্যকে ডেকে আনে। খাবার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থালায় গ্রহণ করা উচিত। নোংরা পাত্রে ভোজন গ্রহণ করলে মানুষের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। একাদশীর দিন তামসিক ভোজন গ্রহণ করা উচিত নয়। শাস্ত্র অনুসারে একাদশীর দিন যে ব্যক্তি তামসিক খাবার অর্থাৎ আমিষ জাতীয় খাবার খায়, দেবী লক্ষ্মী তাকে ছেড়ে চলে যান। খাবারের অপমান করা শাস্ত্রে অনর্থ মানা হয়েছে, তাই থালায় যতটুকু খাবার প্রয়োজন ততটুকুই গ্রহণ করবেন। যদি কোনো ব্যক্তি একসঙ্গে বসে খাবার গ্রহণ করে, তার ভোজন শেষ না হওয়া পর্যন্ত উঠে যাওয়া উচিত নয়, এতে পিতৃদেব রাগান্বিত হন। খাওয়ার পর থালার মধ্যে হাত ধোয়া অনুচিত মানা হয়েছে।
থালায় হাত ধোয়া অন্যের অপমান করা হয়। যে ব্যক্তি খাবার পর থালার মধ্যে হাত ধোয় সেই ব্যক্তি সব থেকে খারাপ যোনিতে জন্ম নেয়। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখবেন, বিছানায় বসে কখনোই খাবার খাওয়া উচিত নয়। এরকম করলে মানুষের মধ্যে বিভিন্ন রকম রোগের উৎপন্ন হয়। খাবার খাওয়ার সময় মাটিতে আসন পেতে খাবার গ্রহণ করা উচিত। খাবার গ্রহণ করার সময় দিশার জ্ঞান অবশ্যই রাখতে হবে। যদি কোনো ব্যক্তি ভুল দিকে বসে ভোজন গ্রহণ করে তাহলে সেই ব্যক্তির জীবনে অনিষ্টকারক ফল প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে খাদ্যের ওপর কেউ পা রেখে চলে গেছে এমন ভোজনকে কখনোই গ্রহণ করা উচিত নয়। এমন ভোজন অশুদ্ধ হয়ে যায়। এই ধরনের ভোজন পশু পাখিকে খাইয়ে দেওয়া উচিত। অন্যের দ্বারা ডিঙিয়ে চলা খাবার খেলে মানুষের আয়ু কমে যায়। শাস্ত্রে বলা হয়েছে, ভোজন গ্রহণ করার সময় যদি খাবারের মধ্যে চুল পাওয়া যায় তাহলে সেই খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। এমনকি ঈশ্বরের প্রসাদ তৈরি করার সময় যদি সেই প্রসাদে চুল পাওয়া যায় তাহলে সেই প্রসাদ কখনোই দেবতাকে অর্পণ করা উচিত নয়। এমন ভোজন প্রেতযোনি প্রাপ্ত করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ক্রোধ রাগ ত্যাগ করে ভোজন গ্রহণ করা উচিত। রাগী অবস্থায় ভোজন গ্রহণ করলে ভোজনের অপমান করা হয়, এতে অনেক ধরনের রোগের উৎপন্ন হয়। আপনার মন যদি অন্য কোনো জায়গায় থাকে অথবা আপনি অন্য কিছু চিন্তা করেন তখনও ভোজন গ্রহণ করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জুতো পরে যারা ভোজন গ্রহণ করে তাদের ভোজন আসরিক প্রকৃতির হয়ে যায়। এছাড়াও রাত বারোটার পর ভোজন গ্রহণ করলে সেটা আসরিক ভোজন হিসাবে গণ্য করা হয়। শুয়ে থাকা অবস্থায় অথবা দাঁড়িয়ে ভাঙাচোরা পাত্রে খাবার খাওয়া কখনোই উচিত নয়, এতে দরিদ্রতা নেমে আসে। খাদ্য গ্রহণ করার সময় কখনো কোনো ধর্মগ্রন্থ বা ধর্মীয় বাক্য বলা উচিত নয়। শাস্ত্র অনুসারে স্বামীর ভোজন করার পরই স্ত্রীর ভোজন গ্রহণ করা উচিত। যদি স্বামী বাড়ি থেকে দূরে কোথাও থাকে তাহলে তাকে স্মরণ করে তবেই খাবার গ্রহণ করা উচিত। এতে স্বামীর আয়ু বৃদ্ধি পায় এবং স্ত্রী সর্বদা সুখে থাকে।
স্বামীর আগে স্ত্রী ভোজন গ্রহণ করা শাস্ত্রে অমঙ্গল মানা হয়েছে, এতে স্বামীর আয়ু কমে যায়। বিষ্ণু পুরাণ অনুসারে স্বামী স্ত্রী একসঙ্গে বসে কখনোই খাবার খাওয়া উচিত নয়, এতে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝামেলা লেগেই থাকে। অন্ধকার অথবা আকাশের নিচে কখনোই খাবার খাওয়া উচিত নয়। খাবার গ্রহণ করার সময় বাড়ির ছাদ অথবা বৃক্ষের ছায়া যেন অবশ্যই থাকে। একই বস্ত্র পরে খাবার গ্রহণ করতে নেই। হাসি অথবা কান্না অবস্থায় খাবার খেতে নেই, এতে গলার মধ্যে খাবার আটকে প্রাণ যেতে পারে। এছাড়া নগ্ন অবস্থায় খাবার খাওয়া অশুভ মানা হয়েছে, এতে জীবনের দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ খাবার গ্রহণ করার উপায় সম্বন্ধে বলেছেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে comment বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।